নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে এলাম। যেদিন আজকে আপনাদের কাছে এই প্রতিবেদন নিয়ে আসছি, ঠিক সেই দিন, একদম ঠিক সেই দিন অযোধ্যায় পা রাখছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং সেখানে গিয়ে মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আনুষ্ঠানিকভাবে দ্বারোদ্ঘাটন করছেন। আমাদের কাছে যা খবর, গতকালই পৌঁছে গিয়েছেন যোগী আদিত্যনাথ, ব্যবস্থাপনা সব কিছু সরজমিনে দেখতে, এবং শেষ পর্যন্ত তিনি ফিরে এসছেন এবং তারপর ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বাল্মীকি এয়ারপোর্টে উপস্থিত থাকবেন যোগী আদিত্যনাথ, তেমনই কথা। ঠিক সেই প্রেক্ষিতে আজকের এই প্রতিবেদনটা বাছার কারণ কি জানেন তো? একটু ছোট্ট করে একবার ভিডিওটা আপনাদের দেখিয়ে নেবো, তারপর ফিরে আসছি ব্যাখ্যা করব। 22শে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হবে। মেগা ইভেন্ট, শুধু ন্যাশনাল ইভেন্ট নয়, ইন্টারন্যাশনাল ইভেন্ট। সারা পৃথিবীর সমস্ত ভারতবর্ষকে ভালোবাসেন যেসব মানুষ, তাদের চোখ থাকবেন। তিনি হিন্দু ধর্মাবলম্বী হন, অন্য ধর্মাবলম্বী হন, চোখ কিন্তু থাকবে অযোধ্যার প্রতি। একটু ভালো করে খেয়াল করে দেখবেন, অযোধ্যার রাম মন্দির কিন্তু এই তাবৎকালে সবথেকে সারা পৃথিবীর নজর কাড়া একটা ইভেন্ট হতে চলেছে।
এবং সারা পৃথিবীর মানুষের যেহেতু চোখ থাকবে, স্বাভাবিকভাবে এটাকে বিজেপি তার ন্যাশনাল ইস্যু করে নিয়েছে, ইন্টারন্যাশনাল ইস্যু করে নিয়েছে। এবং এটাতে এই পার্টিকুলার ইভেন্টটাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ইমেজ যে উচ্চতায় পৌঁছবে তার ধারে কাছে কিন্তু বিরোধীদের পৌঁছানো মুশকিল। আমি বারবার এই জায়গাটাতে ভাবছিলাম, জানেন তো, ইন্ডি জোট, ইন্ডিয়া জোট, প্রেম দেবো কি প্রেম দেবো না, তুমি কংগ্রেসের সঙ্গে থাকবে না আমি তৃণমূলের সঙ্গে থাকবো, তৃণমূল সিপিএমের সঙ্গে যাবে না সিপিএম কংগ্রেসের সঙ্গে যাবে, এই যখন বাংলায় আমরা দেখতে অভ্যস্ত, সেই সময় একদম ডেডিকেটেড সোলজাররা কিন্তু নরেন্দ্র মোদীর এই ইভেন্টটাকে সাকসেসফুল করার জন্য সারা ভারতবর্ষব্যাপী একটা হাইপ তোলার চেষ্টা করছেন এবং অটোমেটিক হাইপ উঠে গেছে। আমি দেখছিলাম আপনাদের ABP Ananda, so called secular channel, যারা হিন্দু রাম মন্দিরটাকে একটা ধর্মীয় বিষয় বলে মনে করেন, খুব স্বাভাবিক, সেটা খুব অস্বাভাবিক কিছু নয়, তারাও কিন্তু তাদের প্রতিনিধি পাঠিয়ে দিয়ে প্রাইমারিলি, মানে যেদিনকে এই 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 এয়ারপোর্টের উদ্বোধন হবে তার অনেক আগে থেকে তার একটা প্রচার দিতে শুরু করেছেন। বাঙালি মননেও কিন্তু রাম মন্দির ছাপ ফেলবে, আবার বলছি, কিন্তু আবার পাশাপাশি এটাও বলছি, বাঙালি মননে নয়, সারা ভারতবর্ষের হিন্দু জাগরণের ক্ষেত্রে এই অযোধ্যার রাম মন্দিরটা একটা সাংঘাতিক ইম্প্যাক্ট। এবং একটু খেয়াল করে দেখবেন, এটা 2024-এর লোকসভা নির্বাচনের আগে ঠিক উদ্বোধনের টাইমটা ফিক্স করা হয়েছে, যে সময় লোকসভা নির্বাচন অ্যানাউন্সড হবে তার ঠিক কয়েকদিন আগে, আমার ধারণা জানুয়ারি মাসের শেষে লোকসভা নির্বাচন অ্যানাউন্সড হবে, তার ঠিক কয়েকদিন আগে 22শে জানুয়ারি দিনক্ষণ দেখে অনেক আগে থেকে কিন্তু পূর্ব পরিকল্পিত এই ইভেন্টটার ব্যবস্থাপনা করেছে। স্বাভাবিকভাবে বিজেপি তার ক্রেডিট পাবে। মানে এই বিজেপির ক্রেডিটকে আপনি যদি কাউন্টার করতে যান, কোনোভাবে কাউন্টার করতে যান, ইতিমধ্যে কাউন্টার করা শুরু হয়ে গেছে বিভিন্নভাবে, কথায় গানে প্রতিবাদে বিভিন্ন রকমভাবে বিরোধীরা চেষ্টা করছে। আলটিমেটলি কিন্তু তারা লুজ করবেন। আমার নিজের একটা ধারণা আছে, রাজনৈতিক ধারণা, সেটা হচ্ছে যেসব রাজনৈতিক দল বুদ্ধিমান হবে তারা এটা নিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, বেশি কথা বলবেন না। ঠিক আছে, let BJP do it. আমাদের কার্ড হচ্ছে চাকরি, কর্মসংস্থান, বাসস্থান, হাতে রোজগার, টাকা, সামগ্রিকভাবে এইসব ডেভেলপমেন্টাল ইস্যুগুলো থাকবে। ওরা রাম মন্দির নিয়ে থাকছে, থাকুক, এটা নিয়ে মানুষের কাছে গেলে তবু একটু ফেস সেভিং হবে। কিন্তু যদি রাম মন্দিরকে আপনি কাউন্টার করতে যান তাহলে কিন্তু বিপদ দুয়ারে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাম মন্দিরকে কাউন্টার করার চেষ্টা করছেন। প্রথমত আপনারা দেখলেন যে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠকে কাউন্টার করার জন্য চণ্ডীপাঠ, গীতাপাঠ ইতি উতি সাজালেন। তারপর আপনারা দেখলেন যে রাম মন্দির উদ্বোধনের কাউন্টার করার জন্য দীঘাতে জগন্নাথ দেবের মন্দির, তাও আবার কালচারাল সেন্টার করে সেটাকে অনুষ্ঠান করে মার্চ মাসে সেটা উদ্বোধন করবে, অর্থাৎ হিন্দু জনমনে আমিও হিন্দু এরকম একটা ভাব প্রকাশ করার চেষ্টা করা। অন্যদিকে গীতা লক্ষ্যকণ্ঠে গীতা পাঠটাকে বেশি জোরে কাউন্টার করতে পারছেন না, খুব সংকটের মধ্যে বিরোধীরা পড়েছেন। আমি খুব এইটা সামগ্রিকভাবে স্টাডি করতে গিয়ে ভাবছিলাম যে এইটাকে কাউন্টার করা কিন্তু খুব কঠিন, আবার বলছি খুব কঠিন। যে কোনো বিরোধী রাজনৈতিক দলের পক্ষে এই অযোধ্যা রাম মন্দিরকে কাউন্টার করাটা মুশকিল, কেন এর পেছনে একটা হিস্টোরিক্যাল ইভেন্ট আছে, এর মধ্যে একটা ধর্মীয় আবেগ আছে, সারা ভারতবর্ষকে ইউনাইটেড করে গেঁথে ফেলার একটা বিষয় আছে। এবং আমি একটু করে দেখালাম, সেন্টারে বিজেপি সরকার আছে বলেই রাম মন্দিরটা হলো, এই কথাটা বিজেপি বলতে পারবে। খুব ভালো করে ভেবে দেখবেন আমি যে কথাটা বলছি, এটা তো কোনো ব্যাখ্যা নেই, মানে এটাতে কোনো অন্য কোনো অঙ্ক খুঁজবেন না, কিন্তু আমি খুব পরিষ্কার বলছি, এটা পরিষ্কারভাবে বাংলার জনমনে না, সারা ভারতবাসীর জনমনে বিজেপি প্রতিষ্ঠিত করার জায়গা হলো যে দেখুন আজকে বিজেপি সরকারে আছে বলেই এত বড় ইভেন্ট হচ্ছে, রাম জন্মভূমি হচ্ছে, অযোধ্যার মতো জায়গায় রাম জন্মভূমি তৈরি হলো। এবং শুধু তাই নয়, এত মেগা রেলওয়ে স্টেশন, সুপার মানে সারা পৃথিবীকে চমকে দেওয়ার মতো একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হলো, যেখানে একসঙ্গে ৩,৫০০ দর্শনার্থী নামবে, মানে ৩,৫০০ লোকজনকে ম্যানেজ করার মতো তার সিস্টেম রয়েছে। প্রয়োজন হলে সেটা ৬,০০০ পর্যন্ত এক্সটেন্ড করা যাবে, অর্থাৎ প্রতি ঘন্টায় ৩,৫০০ প্যাসেঞ্জারকে আপ অ্যান্ড ডাউন করার মতো একটা এয়ারপোর্ট সিস্টেমকে গড়ে তোলা হলো ওই অযোধ্যায়। ফলত এইসব দিকের বাইরেও আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা জায়গা, ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট স্পট হয়ে যাবে। সারা পৃথিবীর অন্য ধর্মের, খ্রিস্টান ধর্মেরও বহু মানুষ আসবেন যে what is রাম মন্দির একটু দেখার জন্য। তাতে ইন্ডিয়ান ইকোনমি শুধু নয়, অযোধ্যার ইকোনমি, ইউপির ইকোনমি খুব অনেকটা ডেভেলপ করবে, প্রচুর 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 মানুষের জীবন জীবিকার জায়গা হবে। ফলত আলটিমেটলি সব মিলিয়ে ইলেকশনের বছরে রাম মন্দির যেমন বিজেপিকে একটা ডিভিডেন্ড দিচ্ছে, নরেন্দ্র মোদীকে অবশ্যই বিশাল বড় ডিভিডেন্ড দিচ্ছে এবং সুইপিং মেজরিটি, মানে রাম মন্দিরকে কেন্দ্র করে যে হাইপটা বিজেপি তুলছে পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে, আপনারা জানেন ইতিমধ্যে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে ঘরে ঘরে রাম মন্দিরের প্রচার করার জন্য অমিত শাহ, জেপি নাড্ডা এসে নির্দেশ দিয়ে গেছেন, সারা ভারতবর্ষ তো সেটা করছে। ফলে একটা সুইপিং মেজরিটি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, বিজেপির নেতাদের কথা শুনলে সেটা বোঝা যাচ্ছে, এবং সুইপিং মেজরিটি লোকসভায় হওয়ার জায়গা তৈরি হচ্ছে। এবং এটাকে মানে দুমড়ে মুচড়ে যতটা ডিভিডেন্ড আদায় করে নেওয়া যায় একটা রাজনৈতিক দলের পক্ষে করছেন, এবং সেটা করাটাই স্বাভাবিক। যে কোনো রাজনৈতিক দল এ ধরনের সুযোগ থাকলে হাতছাড়া করে না, সেটাই বিজেপি করছে। খুব ইন্টারেস্টিং লাগছে এই চ্যাপ্টারটা। আর ঠিক তার মধ্যে আজকে যখন আপনাদের কাছে এই ব্যাখ্যা করছি ততক্ষণে হয়তো ওই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটা উদ্বোধন হয়ে যাচ্ছে, যেখানে গিয়ে মানে 22শে জানুয়ারি যাওয়ার আগে আরেকটা সেমিফাইনাল করে দিলেন কিন্তু নরেন্দ্র মোদী অযোধ্যায়। আরেকবার চলুন সেই ঐতিহাসিক এয়ারপোর্টটা একটু ভালো করে দেখি।